অডিয়েন্স, ময়না নাচবে, ময়না নাচাবে, ময়না হয়ে আসছেন বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত চিত্রনায়িকা বুবলি।
কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন।
হ্যাঁ প্রিয় অডিয়েন্স, এতক্ষণে আমরা বুবলিকে দেখলাম ময়নার রূপে, বুবলি রূপে নয়, তিনি আসছেন ময়না হয়ে। তবে এই গানটির কণ্ঠ দিয়েছেন আমাদের বাংলাদেশের স্বনামধন্য কণ্ঠশিল্পী কোনাল। তাহলে আমরা কোনালের খালি কণ্ঠে এই গানটির কিছু অংশ দেখব।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না।
হ্যাঁ প্রিয় অডিয়েন্স, কোনাল কণ্ঠ দিয়েছে আর মঞ্চ কাঁপিয়েছে বাংলাদেশের চিত্রনায়িকা শবনম বুবলি।
কাছে
আসলে বুবলি একজন অসম্ভব সুন্দরী এবং মাধুর্য কণ্ঠের অধিকারী, সেই সাথে তার অভিনয় দিয়ে তিনি দর্শকের মন কেড়েছে। তবে এই গানটি আজ থেকে কিছুদিন আগে অর্থাৎ নব্বই দশকের চিত্রনায়িকা শাবনূর একটি গানেও পারফর্ম করছিল, সোনা দানা নামে একটি গানে। সেই গানটি ছিল মাটি সিনেমার গান।
সোনা দানা দামি।
তবে সেই রূপে নয়, এবার একবারে ভিন্ন ধর্মী স্টাইলে চলে আসছে আমাদের প্রিয় চিত্রনায়িকা বুবলি। বুবলি এই গানটি প্রসঙ্গে বুবলির কাছে জানতে চাইলে বুবলি জানায়, এবার আমি একদম ভিন্ন রূপে ময়না নামে একটি গানে আসছি। এবং বুবলি আরও বলেন, আমি যেহেতু সিনেমা প্রেমী, আমি যেহেতু বাংলাদেশ ফিল্ম, বাংলাদেশ চলচ্চিত্র এবং বাংলাদেশ সিনেমার একজন নায়িকা, সেই ক্ষেত্রে আমাকে সব দিকে খেয়াল রেখেই এই অ্যাক্টিংটি করতে হয়েছে। এবং বুবলি যে ড্যান্সটি করেছে সেটা তিনি বলেছে এটা একটি সিনেমাটিক ড্যান্স হবে, যেটা সিনেমার সঙ্গে রিলেটেড আছে এবং বুবলিকে যেন ভিন্ন রূপে দেখা যায় সেই কারণেই বুবলি এই গানে অভিনয় করার জন্য রাজি হয়েছিলেন। প্রিয় অডিয়েন্স, বা শাকিব খানের এই সাবেক স্ত্রী বর্তমানে যেভাবে ভাইরাল হচ্ছে কোনো না কোনো বিষয় নিয়ে, হয় সিনেমা নতুবা নতুবা শাকিব খান অথবা অপু বিশ্বাস, সব কিছু মিলেই এই বুবলি কিন্তু আমাদের মাঝে সবসময় থাকে। চিত্রনায়িকা বুবলির জন্য দোয়া করবেন এবং বুবলি যেন আরও সুন্দর সুন্দর কাজ আমাদের মাঝে দিতে পারে সেই দোয়াটাও করবেন। আমরা বুবলিকে দেখতে চাই, বুবলিকে নতুন স্টাইলে, নতুন রূপে, ঠিক যেন ময়না রূপে কোনো সিনেমাতে দেখতে পারি। এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটি আমি প্রডিউসার এবং পরিচালকদের কাছে জানিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।